District legal service অথরিটির উদ্যোগে শনিবার আগরতলায় অনুষ্ঠিত হল বিশেষ লোক আদালত। ত্রিপুরা হাইকোর্ট এবং রাজ্যের অন্যান্য জেলা ও মহকুমা আদালতগুলোতে একযোগে অনুষ্ঠিত হয় এই লোক আদালত। মোটর দুর্ঘটনায় ক্ষতিপূরণ, বৈবাহিক বিরোধ, ব্যাংক ঋণ সংক্রান্ত সমস্যা এবং অন্যান্য দেওয়ানি ও ফৌজদারি মামলা নিষ্পত্তি করা হয় এদিনের লোক আদালতে। এদিন আগরতলার মোট চারটি কোর্টের নিষ্পত্তি করা হয়েছে 3922টি মামলা।
দেখুন, আজকে 12ই জুলাই, দ্বিতীয় শনিবার, আমরা বিশেষ লোক আদালতের আয়োজন করেছি এই পশ্চিম ত্রিপুরা জেলা আদালত প্রাঙ্গণে। এই আদালতে মূলত মোটরযান আইন সম্পর্কিত মামলাগুলো নেওয়া হয়েছে, ত্রিপুরা পুলিশ আইন, ত্রিপুরা জুয়া আইন, আবগারি আইন সংক্রান্ত মামলাগুলো নেওয়া হয়েছে, যেগুলো আপোষ মীমাংসার মাধ্যমে এই লোক আদালতে শেষ হয়। এখানে মূলত চারটি বেঞ্চ করা হয়েছে, অর্থাৎ চারজন অফিসার এই বেঞ্চে বসবেন। মূল টোটাল মামলা 3922টি নেওয়া হয়েছে এই বিশেষ লোক আদালতে। এবং আমরা
987 সালের আইন পরিষেবা কর্তৃপক্ষের অধীনে প্রতিষ্ঠিত হয় লোক আদালত, যা দেওয়ানি আদালতের ডিক্রির মর্যাদা দেয় তাদের সিদ্ধান্তগুলিকে।
মাধ্যমে এটাও জানাতে চাই, আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে আমরা জাতির জন্য মধ্যস্থতা নামে একটি প্রোগ্রাম বর্তমানে চলছে, এটা ক্যাম্পেইন চলছে। যেসব মামলা আদালতে বর্তমানে চলছে, সেসব মামলাকে, যেটার মধ্যে আপোষ মীমাংসার যোগ্য মামলা রয়েছে, সেটাকে তোলা হচ্ছে মধ্যস্থতা কেন্দ্রে। সেই মধ্যস্থতা কেন্দ্রের মাধ্যমে আপনারা বিনা খরচে খুব সহজ উপায়ে নিজের মামলাকে নিষ্পত্তি করতে পারবেন। তো এই ব্যাপারেও যদি আপনারা কোনো নোটিশ পান, যেটার উপরে লেখা থাকে "Mediation for the Nation", জাতির জন্য মধ্যস্থতা, আপনারা আসুন, আমাদের মধ্যস্থতা কেন্দ্রে এসে নিজের মামলাকে নিষ্পত্তি করান।
তথ্য থেকে দেখা যায় যে 2017 সাল থেকে প্রতি লোক আদালতে নিষ্পত্তি হওয়া মামলা বেড়েছে গড় সংখ্যা। তবে আশ্চর্যের বিষয় হলো, এই ক্ষেত্রে ক্রমান্বয়ে হ্রাস পেয়েছে লোক আদালতের সংখ্যা। ভারতীয় আইনি ব্যবস্থার একটি অংশ হলো লোক আদালত, যা বিরোধ নিষ্পত্তির জন্য দ্রুত, আরও সাশ্রয়ী মূল্যের এবং কম সংঘর্ষমূলক উপায়ের মাধ্যমে মূল্যবান পরিষেবা প্রদান করে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আরও ন্যায়সঙ্গত এবং ন্যায়পরায়ণ সমাজ গঠনে। Bureau report, News Now.